Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? তো আজ সকাল সকাল দেখো স্নান স্নান করে একদম রেডি হয়ে গেছি। এখন জলখাবার বানাবো, তো ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি। এই দেখো সকালবেলায় সব কাজ হয়ে গেছে। এই সামনে একটু এটুকু তোমাদের তো দেখালাম, এই জায়গায় লেপা হয়ে গেছে। এই দেখো লেপা হয়ে গেছে, এই অল্পই জায়গা লেগেছে। হাজবেন্ড পুজো করবে, তারপরে চা খাবে। চলো আমি চাটা বানাই। দুধটা বসিয়ে দিয়েছি, এখানে দুধ হচ্ছে, এখানে বাবার রুটি, বাবার দুধ দুধটা ঠান্ডা করতে দিয়েছি জলে, ভাতটাও হয়ে যাবে। এই অনেকগুলো কুমড়োর ফুল ফুটেছে, সবগুলো পারা যায়নি, উপরে আছে তো নিচের তিনটেই নিয়ে এসছে। হুম তো আজকে কি রান্না করব সেটাই তোমাদের একবার দেখিয়ে দিয়ে। দেখো এখানে মাছ বের করে রেখেছি ফ্রিজ থেকে, আর এটা আছে বেগুন কেটে রেখেছি আর উচ্ছে রেখেছি, এটা কাটবো, তরকারি রান্না করার ইচ্ছা আছে। ভাবি একটা আর করা হয় আর একটা, এটা কেন বলছি তোমাদের আগে বলবো, তোমাদের আগে বুঝতে পারবে। এ দেখো রান্না করতে বসে গেছি। হ্যাঁ, চুলার পরে কড়াই দিয়ে আমি এখন একটা টোস্ট আর একটু চা খেয়ে নিব, সকালবেলায় কিছুই খাইনি। তো দেখো আমি এখন মাছটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিও, দিয়ে এখন মাছটাকে ভালো করে ভেজে তারপরে বাকি রান্নাটা করব। ভাবছি আগে শুক্তোটা রান্না করে তারপরে তরকারিটা কেটে নিব, কেটে রান্না করব। এদিকে উচ্ছেটার তরকারি রান্না করতে চেয়েছিলাম, দেখো তাও ওদিকে সে আলুটা শেষ হয়ে গেছে। আলু না দিলে উচ্ছে তরকারিতে তো একদম খাওয়া যাবে না, অনেকটা তিতো লাগবে।
আমার কাছে মনে হয় উচ্ছেতে একটু আলু দিলে না একটু ওর তেতোটা একটু কম আসে, আর লবণ দিয়ে একটু মাখিয়ে রাখলে না একদমই তেতো লাগে না। তো আলু ছিল না সকালবেলায়, সবজিওয়ালাকে দেখা হলো, কিন্তু আজকে সকালবেলায় একটা সবজিওয়ালাও আসেনি এদিকে। যেদিন দরকার হয় সেদিনকে কাউকে পাওয়া যায় না। তো এখন অন্য কিছু রান্না করতে হবে, সেটা দেখছিলাম কি রান্না করব। তো ভাবতে ভাবছি আগে এগুলো তো রান্না করে নিই, তারপরে দেখা যাবে কি করব। ওদিকে কটা ফুল ছিঁড়ে রেখেছিল, কুমড়োর ফুল তোমাদের দেখিয়েছিল দেখিয়েছিলাম, সে সেটা ভাজি করব। আর এ দেখো শুক্তোটা রান্না করেছি, এমনকি বেলে মাছের টকটাও রান্না করে নিয়েছি। রান্না করে এদিকে আমি এই বরবটির তরকারিটা রান্না করে নিয়ে নিলাম। আলু ছিল না, তা কী করবো ভাবছি বরবটি আছে সেটা দিয়ে মাছ দিয়ে ঝোল পাতলা করে ঝোল করে নিই। তো দেখো এখন পাতলা করে ছোট্ট করে একটা তো ঝোল করে নিচ্ছি অল্প করে, এটা দিয়ে হয়ে যাবে। এখন অনেক কিছুই তো হয়ে গেল, ওই বরবটির তরকারিটা, তারপরে বেলে মাছের টক আর বাগুনের শুক্তো নিয়ে রান্না করা হয়েছে। তো দেখো এখন আমি এর তরকারিটা সোমবারা দিয়ে দিয়েছি, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ওদিকে আমার কোটাকুটি সব উপরে উঠিয়ে রান্না রাখছি, নিচে রান্না করি তো নিয়ে রান্না করার সময় নিচে নামিয়ে রান্না করতে হয়, আবার উঠিয়ে রাখতে হয়। এই দেখো রান্না টান্না করে সব গুছিয়ে এখানে খাবার দিতে চলে এসেছি। ভাত দিয়ে বেড়ে দিচ্ছি সবাইকে, দিচ্ছিলাম। আর আমার বাবা দেখো এদিকে এসে কী করছে, ও খেলায় মেতে আছে, ওর খিদে পায়নি। আমাকে বলছে আমি খাবো না, আমি কি আমার খিদে পাইনি। আর এই চামচটা নিয়ে সব তরকারির ভিতরে চালিয়ে এরকম করবে, ও ঘুরতে দিতে, ওকে রান্না করতে দিতে হবে, বলবে আমি রান্না করছি। দেখো কি করছে। টক আর কুমড়ো ফুলের বড়া, শুক্তো আর এই মা তরকারিটা, বরবটির তরকারিটা আজকে কটা রান্না হয়েছে। এটাই হয়ে এটাতেই হয়ে যাবে, বেশি মানুষ না তো, আর এতে এতেই হয়ে যাবে আজকে। দেখো সবাইকে খেতে ডাকছি, তো এক একজন এক এক জায়গায় রয়েছে, সবাই আসছে। এদিকে আমার বাবা এসে দেখো বলছে আমি পড়ে গেছি, কিন্তু ওকে তো পড়েনি, ও নিজেই এরকম করছে। ওই দেখো আবার ওইরকম করছে, লাফাচ্ছে আর ওই ওই করছে যে আমি পড়ে গেছি। দেখো তো বলছি ভাত খেতে বসো, তো বলছে আমি খাবো না। ওর বাবাকে বলছে তুমিও খেও না, তোমার তো খিদে পাইনি, তুমিও খেও না। ও খিদে পায়নি বলে কাউকে খেতে দেবে না, বলছে তোমারও তো খিদে পায়নি। সকালবেলা রুটি দুধ খেয়েছে তো এই জন্য ওর খিদে পায় না, একটু তাড়াতাড়ি খিদে পায় না। ওই দুটো আড়াইটের দিকে একটু খায়, ভাত খায়, তাই ছাড়া সকালবেলার দিকে খেতে চায় না আর কিছুই। সবাইকে ভাতটা বেড়ে দিয়ে নিজেও ভাতটা বেড়ে নিচ্ছি। তো চলো ভাতটা এবার খেয়ে নিই। তো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে। তো দেখা হবে আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।